এই পোলা হলো একটা বান্দর।
আগে আমরা বান্দর নাচ দেখতাম মেলার মধ্যে, আর এখন দেখি ফেসবুকের মধ্যে।
চুপ থাক বান্দর।
কান্নার একটা নিয়ম আছে, শিকল আছে, সুর করে কানতে হয়।
এ কেমন গিয়ার মেরে মেরে <coughs> কান্না ভাই, তা আবার থার্ড গিয়ারে। একটুখানি খোঁজ খবর নিয়ে পরে আমি জানতে পারলাম এও নাকি বাংলাদেশের একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর।
আবার এর নাকি ফেসবুকে 1 মিলিয়ন ফলোয়ার্স।
বলে কি সত্যি নাকি?
এই ক্রিঞ্জ সম্প্রতি বিয়ে করছে দেশের সব মার্কা মারা কাপল ব্লগারদের দাওয়াত দিয়ে।
সব পাগল খেলা।
তোকে যন্ত্রণায় মানুষ তো দূরের কথা, এলাকায় যে কটি কুকুর ছিল তারা জানের ভয়ে নিজ দায়িত্বে বাগি গেছে।
ঠিক আছে ভাই, তুই নতুন বিয়ে করেছিস, 4 থেকে 5টা ভিডিও আপলোড দিতেই পারিস, কিন্তু what the fuck ভাই, 400-500 ভিডিও আপলোড দেওয়া। মানুষ কতটা ছোট লোক হইলে ভাই নিজের বিয়েতে এতগুলা ক্রিঞ্জ ভিডিও আপলোড দিয়ে বিয়ের সম্পূর্ণ খরচ উঠায়।
ওকে তো পাবনা মেন্টাল হসপিটালে রাখতে হয়েছে শেষ 2 বছর।
এই বান্দা তার বিয়ের প্রত্যেকটা মিনিট একটা করে ভিডিও বানায় আপলোড দিছে, বাদ যায় না এর বাসর ঘরটা পর্যন্ত।
সবই কি ভিডিও করে দেখাই দিবি নাকি?
শুধু একটা ভিডিওই না, বাসর ঘরে অর্ধেক রাত পর্যন্ত চলে তার টিকটক বানানো। সেটা তো আমরা দেখতেই পারতেছি আজই রাতে তোমার সাথে। ভাই আলোতে যা দেখার দেখা, আধারের বিষয় আর দেখার লাগবে না।
ये सब क्या देखना पड़ रहा है?
লজ্জার আগা মাথা খাইয়া বাসরের সব কাহিনী এদের ভিডিও করে জনগণকে দেখানো লাগবে।
বাসর রাতে দুধ দিয়ে গেলাম যাতে সবকিছু ঠিকঠাক থাকে।
লজ্জা লাগা দরকার।
দুধ দিয়ে গেলাম যাতে সবকিছু ঠিকঠাক থাকে।
সব যেন ঠিকঠাক থাকে, কিন্তু আপা ওর যে হাব ভাব আর অ্যাটিটিউড, মনে তো হইতেছে না কাজ হবে।
দুধ খাওয়ান আর ঘি খাওয়ান, আপনি এবারও ফেল।
আর কি কি যে দেখা লাগবে এই সাপড়িগুলোর কাছ থেকে।
আরে বোকা, তোর কষ্ট করে বাসর ঘরের খাটের নিচে লুকানো লাগবে না। এই যে লেভেলের কাপড় ব্লগার দেখবি যে ভাই টাকা ইনকাম করার জন্য নিজেই নিজের বাসরাতের ভিডিও কয়েক পর্বে আপলোড দিয়ে দিবে। মানে ভাই বিয়ের অনুষ্ঠানে ফটোগ্রাফার পর্যন্ত সম্পূর্ণ অনুষ্ঠান মিলায় সর্বোচ্চ 300 থেকে 400 ছবি তুলতে পারে, কিন্তু এরা এদের এক বিয়েতে 1400 থেকে 1500 রিলস ভিডিও বানায়, সেটা আবার আপলোড দিয়ে দিছে।
তোরা তো বিরাট পাউল রে, অনেক পাউল কাম করস তোরা।
বিয়ের কোন মুহূর্তটা এরা ভিডিও করে আপলোড দেয় নাই বলেন? হলুদের 4 থেকে 500 ভিডিও তো বাদই দিলাম,
সাথে হলুদের পাগলামি ছাগলামি নাচানাচিও ভাই বাদ দিলাম।
হলুদের পরের দিন সকালে জামাইকে বিয়ে করাবে, সেই 10 মিনিটের বিয়ে নিয়ে 15 থেকে 20টা ভিডিও আপলোড। গোসলের পর জামাইকে বিয়ের ড্রেস পরাবে, সেইটা নিয়েও 15 থেকে 20টা ভিডিও আপলোড।
অনেক ক্ষমা দেন একটু, বুঝছেন?
বিয়ে বাড়িতে যাওয়ার জন্য গাড়ির বহর আনছে, সেইটা নিয়েও 15-20টা ভিডিও, যাতে গাড়ির ভাড়াটা উঠে আসে।
বিয়ের বাড়িতে গেট আটকাইছে, সেইটা নিয়েও 15 থেকে 20টা ভিডিও আপলোড।
ওরে পাগল হয়ে যাব আমি।
গেট সারছে তো কি হয়েছে, তারপর যে সম্মানিত স্যার যে পদতুলি দিয়ে হাঁটছে সেটার জন্য কয়েকটা ভিডিও।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আরে আল্লাহ, এত ক্রিঞ্জ আর বিবেকহীন মানুষ কিভাবে হইতে পারে? আরো দাও চাস্তো ভাইদের হাতে ওয়াইফাই।
দেখা আপনি লাপরওয়াহি কা নতিজা।
এর আসল খেলা শুরু হয় বিয়ে করে বউ উঠায় আনার পর। এই ওয়েট, বউ যে উঠায় আনবে, গাড়িতে যে উঠবে, সেটার একটা ভিডিও হবে না?
এটা ভাবিকে তুলে দে।
ওহো ভুলে গেছিলাম, গাড়িতে উঠার আগে তো আবার বউয়ের কান্নাকাটির একটা পর্ব আছে, এপিসোড মিস করলে হবে।
আসার পথে গাড়ির ভিতরে ভিডিও হবে না?
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে কবি শালা।
বাড়ি আসার পর গাড়ি থেকে যে নামবে সে গাড়ির গেটটা খুলে দিবে, একটা ভিডিও হবে। গাড়ি থেকে তো নেমে গেছে, বাড়িতে ঢুকার আগে মিষ্টি খাবে, সেটারও একটা ভিডিও হবে। শুধুমাত্র মা মিষ্টি খাওয়ালে হবে, কাপল ব্লগার অভিভাবক আছে না, প্রিয় অভিভাবক মিষ্টি খাওয়াবে, আরেকটা ভিডিও হবে। মিষ্টি টিষ্টি খাওয়া শেষ, এবার বাড়িতে ঢুকার জন্য হেঁটে আগাবে, ওই হাঁটতে হাঁটতে আরেকটা ভিডিও হবে।
কুছ ভি।
কি ভাই, বাড়ি ঢুকার এপিসোড শেষ? গাড়ি দিয়ে তো ঢুকছে, এক পর্ব শেষ হয়েছে, দ্বিতীয় পর্ব এবার বাইক নিয়ে আবার এন্ট্রি হবে, আবার 15-20টা ভিডিও হবে, আবার 15-20 হাজার টাকা তার ক্যাশে ঢুকবে। আর বাইক পর্যন্ত যে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, ওই হাঁটা হাঁটা আগানো আগানো আরেকটা ভিডিও।
এবার বউয়ের এন্ট্রি হবে।
বউ বাইকে বসার পরে বাইক যে চলতেছে সেইটাও আর একটা ভিডিও।
বউ বাইকে বসে স্টেজে ঢুকে গিয়েছে, ওই স্টেজে ঢুকার পর একটা ঝাঁকানাকা নাচ হবে, সাথে আরেকটা ভিডিও হবে।
বাবা তোমার দরবারে সব পাগলে খেলা।
বউ বাইক থেকে নামবে, ওই নামারও আরেকটা ভিডিও।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
বাইক থেকে তো নেমে গেছে, এবার বিয়ের স্টেজে হেঁটে হেঁটে দুজন ঢুকবে, ওই হাঁটতে হাঁটতে আরেকটা ভিডিও। যাক ভাই, বউ তো সে বাড়িতে নিয়ে আসছে, এখন ফটোশুট হবে, সরি ফটোশুটের ভিডিও শুট হবে।
ও ভাই ক্যামেরাম্যান।
এরা ভাই যতগুলো পোজ দিয়ে কাপল ফটোশুট করছে বিয়ের, প্রত্যেকটা পোজের আলাদা আলাদা করে একটা করে ভিডিও বানিয়ে আপলোড দিছে। এদের মোবাইলের যে ক্যামেরাম্যান, সে মনে হয় 24 ঘন্টার মোবাইলের ক্যামেরাটা অন করে দাঁড়ায় থাকে সামনে।
একটু হাসেন।
পোস্টাতে ছবি ভালো হয় নাই, তাই একই পোজ দিয়ে আবার ফটোশুট করবে, সেই ফটোশুটের আবার ভিডিও শুট হবে, একই পোজে দুইটা ভিডিও।
এবার পারফেক্ট শট হয়েছে।
নষ্ট মনে নষ্ট চোখে।
মারহাবা মারহাবা।
হে মাবুদ, এই খাম্বানির সাওয়ালের মোবাইল থেকে ভিডিও অপশনটা তুমি ডিলিট করে দাও প্লিজ।
স্লিম মানুষ তো দেখা যাচ্ছে।
আম্বানির পুত্রর যে সাইজ আপা, আপনি পিছে গেলে আপনার আর খুঁজে পাওয়া যাবে না। বউয়ের সাথে ফটোশুট তো গেল, এরপর আসে পুরো গোষ্ঠী নিয়ে ফটোশুট, সেইটার আবার ভিডিও শুট। শুধুই কি ভাই গোষ্ঠী নিয়ে ফটোশুট? না ভাই, সব মার্কা মারা কাপল ব্লগারদের নিয়ে আলাদাভাবে ফটোশুট হয়, সেইটার আবার 50 থেকে 100টা ভিডিও শুট হয়, সেগুলো আবার আপলোডও হয়।
মানে যা বুঝলাম, এই ব্যক্তি যার যার সাথে ছবি তুলছে তার তার সাথে একটা করে ভিডিও আপলোড মারছে।
পাগল পাগল একটা ভাব আছে না?
হ্যাঁ। পাশাপাশি এর যদি কেউ সালামি দেয় ভাই, সেই সালামিরও পর্যন্ত একটা করে ভিডিও আপলোড দিতেছে। আরে ভাই, তুই তো সালামির মাধ্যমে টাকা পাচ্ছিস, এক্সট্রা করে আবার ভিডিও আপলোড দিয়ে আরো টাকা ইনকাম করতে হবে।
লেম, এটা লেম লাগবে।
সারা জীবন বিয়েতে দেখলাম যখনই খেতে বসি ক্যামেরাম্যানগুলো সামনে এসে একদম জুম করে খাওয়ার ফেসের ভিডিওগুলো নেয়, বাট এই বান্দার বিয়েতে এই ক্যামেরাম্যানের কোনো ঝুঁকি নাই, কিন্তু সে নিজেই যায় মানুষের খাওয়ার ভিডিওগুলো রেকর্ড করে আপলোড দিতেছে। বিয়ের দিনে মানুষের খাওয়ার ভিডিও নিজে নিছে, তাহলে বউ ভাতেটা বাদ দিবে কেন? আলাদা আলাদা খাওয়ার দিন আলাদা আলাদা ভিডিও হবে, আলাদা আলাদা ভাবে আপলোড হবে।
হচ্ছে রে ভাই হচ্ছে, ভিডিও হচ্ছে, তোর আর চোখে তাকায়া চেক করতে হবে না।
বিয়ের অনুষ্ঠানে মূলত ওয়েটাররা খাবার সার্ভ করে দেয়, কিন্তু এর বিয়ের অনুষ্ঠানে এ নিজেই খাবার সার্ভ করে দিতেছে, সেটা আবার ভিডিও করে আপলোডও দিতেছে। তার ওয়েটারের খরচও বাঁচলো, পাশাপাশি নিজের অ্যাকাউন্টে কিছু টাকা ঢুকলো। একটু চালাকি না করলে দুনিয়াতে টেকা মুশকিল।
এই সবকিছু সহ এর বিয়েতে যতগুলো কাপল ব্লগারকে দাওয়াত দিছে, এদেরকে যত বেলা খাওয়াইছে প্রত্যেক বেলায় সে আলাদা আলাদা করে একটা একটা করে ভিডিও আপলোড দিছে।
মন আমার কি চাই বুঝাই কেমনে।
ভাই খাওয়া দাওয়া তো অনেক পরের বিষয় গেল, এই মাথা মোটা যে কতটা ক্রিঞ্জ, কতটা লেম, কতটা সস্তা, এ খাওয়ানোর জন্য একটা গরু কিনছে মানুষকে, সেই গরুটা পর্যন্ত ভিডিও করে দেখাইতেছে।
সকালবেলা একদম লাল কালারের গরু, এটা একটা লাল কালারের গরু, এদিকে আরো দুটো দাঁড়ায় আছে,
একটা লাল একটা রেড। সরি,
বউরে আবার গরুর সাথে তুলনা, সামান্য ভিউজের জন্য আর কত নিচে নামা যায়।
এইটাকে না, লাল না, কালো না।
মানুষকে খাওয়ানোর জন্য গরুটা যে রান্না করতেছে সেইটা একটা আলাদা ভিডিও করে দেখানো লাগবে না? এটাও তো আলাদা একটা কন্টেন্ট। গরুর যেই দাম ভাই, একটা ভিডিও দিলে কি টাকা উঠে আসবে? বেশ কয়েকটা ভিডিও তো দেওয়া লাগবে।
মাথা ভরা গোবর কাউডাং।
ভাই গরুও তো অনেক পরের বিষয়, একটা সামান্য খাসি কিনছে, সেই খাসিটাও পর্যন্ত ভিডিও করে আপলোড দিতেছে। তাও ভাই গরু খাসি তো ভালোই দামি জিনিস, একটা 400-500 টাকা দামের কেক, সেই কেকটা কাটা নিয়ে পর্যন্ত 4-5টা ভিডিও আপলোড করে দেখানো লাগবে।
কি হচ্ছে সব?
এবার আসি এই ক্রিঞ্জের 1 মিলিয়ন ফলোয়ারের বিষয়ে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
শুধু কি কানছে? না রে ভাই, বান্দর নাচও নাচছে। আরে আম্বানির পোলা আসতে ধর ভাই, যেমনি ঝাঁপায়া পড়লি তোর শরীর নিয়ে আমাদের রাত ভাই তো ভিতরে নারী বুড়ি সব এক হয়ে গেছে। মানে এরা কারা ভাই? কোন 1 মিলিয়ন মানুষের ফলো করে আর কি দেখার জন্য বা ফলো করে এর থিকা?
জানি না।
মূলত এর ভিডিও আমার হোমে আসে, আমি ক্রস মাইরা not interested করে দিই, কিন্তু তারপরেও দেখি যে আরো ভিডিও আমার হোমে আসতেছে। আমি শিওর আপনাদেরও একই অবস্থা, বারবার ক্রস মাইরা not interested করেন, কিন্তু তারপর সেম ভিডিও আপনার হোমে আসতেছে। এর কারণ কি জানেন? এর বিয়েতে যায় দেশের নাম করা সব কাপল ব্লগার, যার ফলে এর বিয়ের অনুষ্ঠানটা হয়ে যায় ক্রিঞ্জ ক্রিয়েটরদের আতুর ঘর। এরা ভাই এক একজন 300 থেকে 400 করে ভিডিও আপলোড দিতেছে এই বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে, যার ফলে আপনারা একজনের পেজ কাইটা not interested করে দিলেও অন্যজনের পেজ থেকে সেম প্যাটার্নের ভিডিও আপনার হোমে আসতেছে বারবার, যার ফলে আপনি না চাইতো জোর করে আপনার হোমে এইসব ভিডিও দেখা লাগতেছে।
আরো দাও এদের হাতে আইফোন। অ্যাপেল কোম্পানি যদি কোনোভাবে জানতে পারতো এরা আইফোন দিয়ে এইসব আকাম কুকাম করে, তাইলে অ্যাপেল কোম্পানি বাংলাদেশে আইফোনই আর সাপ্লাই দিত না।
ইস আইফোন।
বাপরে বাপ, কিস্তি নিয়ে এমন বিয়ে করছে যে এখন হাজার হাজার ভিডিও দিয়ে বিয়ের কিস্তির টাকা উসুল করা লাগতেছে। এর তো বিয়ের পার্ট শেষ হয়েছে আমার এই ভিডিও বানাইতে বানাইতে, সামনে তার বউ ভাতের এপিসোড শুরু হবে মনে হয়।
শুভেচ্ছায় স্বাগতম।
তবে ভাই আমার আর ধৈর্য নাই এর বউ ভাতের এপিসোড নিয়ে কথা বলা, সামান্য এর বিয়ের এপিসোড নিয়ে কথা বলেই আমি ত্যক্ত বিরক্ত। এত ক্রিঞ্জ মানুষ কিভাবে হইতে পারে? আল্লাহ এদের বিবেক দেখ আর এইসব কাজরা বন্ধ করুক।
ক্যামেরা তাকায়, ওই ফোন নিজের ফোন নিয়ে ব্যস্ত সবাই। হ্যাঁ।
बंद करो, हाथ जोड़ के मैं गुजारिश करता हूँ।
So guys, that's all today. আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনাদের মন থেকে আপনাদের ভালোবাসা থেকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমাদের প্রথমবার দেখে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু অবশ্যই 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 পাশের ঘন্টাটাও বাজিয়ে দিবেন। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। Till then stay well, stay awesome, bye bye.